ঘরের ভিতরে বইতে পারতাম না, গাড়ির ভিতরে হই বই আইয়া কিছু সময় গাড়ি স্টার্ট দিয়া, আর যদি গাড়ির ভিতরে বই তা শরীর ঠান্ডা হইব। তো হাইকোর্টের আদেশ ভাই পালন করতে হবে, কারণ হাইকোর্টে যে আদেশগুলো আইছে এগুলো পালন করতে হইবে। আর আমার ম্যানেজার আইছে না লগে, যদি ম্যানেজার আইতো লগে তে ভালো হইল না, ম্যানেজারে মুসদা করলো না। এর মাঝে যে আজকে কোনো ড্রাইভারের কাজ হইবে না, আজকে কোনো ধরনের কাজ নাই, শুধু ফুলের কাজ, জরিফার কাজ, মাজরের কাজ হইব আজকে, বুঝছেন? তো লইছি আমি আমার মিসাইল, মিসাইল লইছি, ওই হোক আমার মিসাইলটা, মিসাইল লইছি, মিসাইল লইয়া আর আজকে যে খাম হইব ভাই গরমের মাঝে বার্নিশ হইব, আমি তো মানে ঠের ফাইরাম এখন কি কাজ করার আগে ঠের ফারাম কত পরিমাণ গরম, আর যখন খাজও লাগবো তো তো বুঝলাম না। আর ও আমার টি শার্ট খুলিয়া ফালাইয়া রাখছি, আর এই টি শার্ট লাগাইছি, এটা লাগানোর কারণ হইল যে পরিমাণ গরম পড়ছে আর রোদ পড়ছে, মানে এই গরম আর রোদের মাঝে যদি খাজ করি তো শরীরের কালার হয়ে যাব দুই রকম, বুঝছেন নি? লাল নীল সবুজ হয়ে যাব দুই রকম কালার। আজকে আমার লইয়া যাওয়া লাগবো এগুলা, ওইখানে আছে আরো দুইটা ফুলের গাছ। তো টফর ভিতরে যে এগুলা আছে মাগার, এগুলা তো কোনো সমস্যা না, সমস্যা হইল বালা মুসিবত হইল হাইকোর্ট থেকে ওগুলা, এগুলা বালা মুসিবত, বুঝছেন? ওই যে ওইগুলা এইরকম আছে সাইডটা, এইখানে আছে আরো কয়েকটা বালা মুসিবত হইল ভাই ওইগুলা, এগুলা তুমি কিভাবে কাজ করবা কৌছেন? এগুলা তো নিতে হইলে মানে তনাই তোমার বরবাদ হয়ে দিব। আর ড্রাইভারে কাজ করার পরে এই ধরনের কাজ যদি আমরা হঠাৎ করি করি খুব বেশি কষ্ট হয়ে যায়, বুঝছেন? যারা রেগুলার কাজ করে, যারা রেগুলার হার্ড পরিশ্রমের কাজ করে, তারার জন্য কোনো কষ্ট না বা তারার জন্য কোনো বিষয় নাই। কিন্তু আমরা যারা হঠাৎ করে ড্রাইভারি করি বা অফিস আদালতে যারা কাম করে, হঠাৎ করে যদি কোনো পরিশ্রমের কামও পড়ে বা হার্ড ওয়ার্কিংও করে, তখন বহুত কষ্ট হয়ে যায় তারার মাঝে। আর বাইরে গরমও পড়ছে। আমি ইমারত যখন আইসলাম আজ ছয় বছর হয়ে গেছে, দুই বছর আমি বহুত কষ্টর কাজ করছি, কিন্তু তখন আমার গরম লাগছে না, নতুন অবস্থায় গরম লাগছে না। আর চার বছর সাড়ে চার বছর ধরে মানে গরমের মাঝে অল্প একটু কাজ করলে মানে এত পরিমাণ গরম লাগে আর কি, শরীর নষ্ট হয়ে গেছে। খালি এসি তুলে থাকে, গাড়ি তো এসি, রুমের মাঝেও এসি, বুঝছেন নি? তো হাইকোর্টের আদেশ ভাই পালন করতে হবে, কারণ হাইকোর্টে যে আদেশগুলো আইছে এগুলো পালন করতে হইবে। আর আমার ম্যানেজার আইছে না লগে, যদি ম্যানেজার আইতো লগে তে ভালো হইল না, ম্যানেজারে মুসদা করলো না। এর মাঝে ঘরের ভিতরে সব কিছু বন্ধ, কারেন্ট বারেন্ট, এসি একটা দেখলাম চলের মনে হয়। গতকালকে ম্যাডামর মারে নিয়ে আইসলাম, যা পরিশ্রম করাইছে বেটি রাত্রে আমারে দিয়া। আর এসি দেখলাম একটা চলছে, কিন্তু দরজা সবটি বন্ধ, গরম লাগিলে গিয়া যে ঘরের ভিতরে বইতাম এ কোনো খবর নাই। এরপরে খবিসি কাজ একটা, বুঝছেন নিকিতা, খবিসি কাজ হইল ভাই ওই যে ছাগলের যে গুফর আছে, ছাগলের বড়ি, ওইগুলা লইয়া যাওয়া লাগবো গাড়িত করে, বুঝছেন? ওই যে ওইগুলা, এগুলা যে আমি গাড়িত লইয়া যাইতাম না, এগুলা তো নিলে গন্ধ হয়ে যাব, বুঝছেন? গন্ধ হয়ে যাব গাড়ির ভিতরে। এ বালা মুসিবত আরবি কলের সে বুঝাইতো, এগুলা লইয়া গেলে গাড়ির মাঝে গন্ধ হয়ে যায়, তারা যেটা মনে হয় ওটা করতো আর কি। তো আমি কাজ করি ভাই, আর সঙ্গে থাকবা আপনারা। বিসমিল্লাহ করিয়া ভাই শুরু করে খাম।
ওই তো কতটা দিয়ে বান্ধিয়ে রাখা হয়েছে, জানি না কতক্ষণ মুড়ো হইব, কিন্তু জানি না কষ্ট দিব কি না। কারণ ওই যে আমার কাছে যে বড় গাছ আছে, ওই যে ও গাছ, এই গাছের যে জ্বর আছে, জ্বরের সমস্যা করে। ও বাইরে ভাই, পুরা পাঁচটা মিনিট এটার তলে তকলিফ করছি, মানে পরিশ্রম করিয়া এটা তুলতে পারছি। আর গামে গেছি গা, বিশ্বাস করবা কিনা, উফ, পুরা পাঁচটা মিনিট লাগছে এটা তুলতে। দুইটা তুলছি অলরেডি, দুইটা তুলতে লাগিয়েছে আমার পঁচিশ মিনিটের মতো, বুঝছেন নি? আর অত পরিমাণ গরম ভাই, গরমের লাগে তো ভাল লাগে না, গরমের ভিতরে বইতে পারতাম না, গাড়ির ভিতরে হই বই আইয়া কিছু সময় গাড়ি স্টার্ট দিয়া, আর যদি গাড়ির ভিতরে বই শরীর ঠান্ডা হইব। উফ, একটা কথা হইল, গাড়ি আপনি স্টার্ট দিয়া যেটা ড্রাইভারে করেন না কেন, গাড়ি স্টার্ট দিয়া লগালগ এসি ছাড়বা না, যে জন্য যে আপনার গাড়ির ইঞ্জিন ফ্রি হয়েছে না, বা গাড়ি যে তোমার ধরে আপনার ওই যে ড্যাশবোর্ডের স্ক্রিনে যে তোমার লাইট জ্বলছে না, তাড়াতাড়ি ইঞ্জিনের আপনি প্রেশার দিবা না, এসি ছাড়বা না। হয়তো আমার এখন লাইট জ্বলের, ওখানে এসি ছাড়লে সমস্যা নাই। পাঁচ মিনিট বই গাড়ির ভিতরে বইয়া গিয়া আবার বার্নিশ আছে ভাই। হাইকোর্টের আদেশ তো মানা লাগবো ভাই, হাইকোর্টের আদেশ না মানলে নকরি মানে খাস থাকতো না, বুঝছো নি? হাইকোর্টের আদেশ লাজিম মানা লাগে। এই গরমের মাঝে কিলাম কাম করতে মানুষে, যারা বাইরে কাম করে এরা তো ভাই মরছে, বুঝছো নি? বাইরে বাইরে যারা কাম করে, ওই যে বলদিয়া যারা ফাতালাতা দুবাই এর মাঝে যারা কোম্পানিত কাজ করে শরিকাত, আল্লাহ আকবার, তারা কত কষ্ট করে। ইয়া রব। দা প্রায় দুই প্রায় দুই ঘন্টা লাগছে আল্লাহ আকবার আমার কাজ করতে পারি। ওই জায়গাটা কীভাবে সানছি, খালি এ সাইডে নাই, ঘরের ব্যাক সাইডে জায়গা সানছি। আর ও গাছের যেগুলো নিলাম ওগুলা খাটে খাটাকুটি করছি, আর ওই গাছগুলাকে ওই একটা কাটছি, এটা মাটি দিয়ে তুলছি, ওই একটা এটা তো মরে গেছে, ওটা কাটছি। আর এগুলারে সবগুলারে মানে নয়া মাটি রাখছি, নয়া ভিটামিন রাখছি, নয়া ছাগলের বড়ি গোবর রাখছি আর কি। তো রাখিয়া ফরানো গেছে আমার গাড়িত আছিল আমার তার জানো আছিল মাই, তো তার জানো পানি শেষ হয়ে গেছে, মাইয়র তো পানি পানি শেষ হয়ে গেছে। আর পানির পিপাসায় মানে যান যাওয়ার মতো আর ওই দেখো কীভাবে গাম ফরের, শার্ট তো আমার একবারে গামি গেছে, শার্ট একবারে গামি গেছে। তো ওগুলা গাড়িত তুলতে তখন আরও কষ্ট হইব, গাড়িতে নামাইতেও কষ্ট হইব। আর পানির লাগে যান যার কি ভাই, এগুলা পরিষ্কার করতে হইব, বহুত একটা মুসিবতের মাঝে পড়ছি, আর ভাল লাগে না। এই খাম আমার কি আজকে দিনের চলের। এর মাঝে এখানে অল্প কিছু আতো খাটি লইছি, ওই দেখো একটা মুসিবতের মাঝে আছি। আমার তার তার জান রে আনলাম ওদিকে, আর তার তার জান রে এইরকম দাঁড় করার কারণ হইল একবারে গেটের কাছাকাছি আইছে। তো আমার এগুলা এগুলা গাড়িতে উঠাইতে আমার একটু কষ্ট হইতো না, অল্প কষ্ট হইব। আর আমার তারজানোর ভিতর ঠান্ডা আছে, এসি চলছিল তো, আর বাইরে গরম। বিসমিল্লাহ। নিয়া গাড়ি আবার সফা করা লাগবো, মানে খামর উপরে আঁকি খাজ, খাজের উপরে খাজ। এটা অনেক লাম্পা, আশা করি এটা হইব। যে খাজ আছিল আলহামদুলিল্লাহ শেষ করে লাইছি। ওই দেখো গাড়ির মাঝে কি লোডিং রাখছি, আলহামদুলিল্লাহ কাজ শেষ হয়ে গেছে। বাড়িতে নিয়ে বাসাত নিয়ে খালি লামাইতাম। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।